Awami League নেতারা এবং আওয়ামী লীগের যে লোকেরা জনগণের উপরে এই নির্বিচার হত্যাকাণ্ড চালিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যে এই গণ অভ্যুত্থানে জনগণের উত্থানের মধ্যেই রাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠান সেনাবাহিনী, তারা সিদ্ধান্ত নিয়েছেন জনগণের দিকে তারা গুলি করবেন না, বরং এই অভ্যুত্থানের অংশীদারি তারা হয়েছেন। কাজেই আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, আমাদের কাজ হবে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক নির্মাণকে এগিয়ে নিয়ে যাওয়া। সেখানে মতপার্থক্য আছে, আমরা জনগণের যে আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, তার জন্য যে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা, সেই ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাই। কোনো প্রতিষ্ঠানকে আজকে মুখোমুখি করে তোলা কিংবা প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা আমাদের এই দেশের এবং এই রাষ্ট্র ব্যবস্থার জন্য এই মঙ্গলজনক হবে না। আমরা জানি বিগত ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে এবং প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে। যারা সুস্পষ্টভাবে জনগণের বিরুদ্ধে হত্যাকাণ্ড চালিয়েছে, গুম করেছে, এই ক্ষমতা ব্যবহার করে একটা ফ্যাসিস্ট সরকারের সহায়ক হিসেবে কাজ করেছে, সেই সমস্ত ব্যক্তিবর্গকে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু একটা প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করে তাকে তার মর্যাদার আসনে প্রতিষ্ঠা করাই আমাদের রাষ্ট্রের লক্ষ্য। কাজেই আজকে সকলে মিলে আমরা যাতে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে পারি, সেই চেষ্টাই আমাদের করা দরকার। এমন কোনো বক্তব্য কিংবা তৎপরতা আমাদের করা ঠিক হবে না যেটা আসলে দেশে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। আমরা শুরুতেই বলেছি, আওয়ামী লীগ নেতারা এবং আওয়ামী লীগের যে লোকেরা জনগণের উপরে এই নির্বিচার হত্যাকাণ্ড চালিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং যেভাবে পুরো দলকে তারা এটা ব্যবহার করেছে, দল হিসেবে দায় কতটুকু সেটাও বিচারের আওতায় আনতে হবে। এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হলেই কেবলমাত্র আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নির্ধারিত হবে। জনগণ তাদের ফ্যাসিস্টদের রাজনৈতিক তৎপরতা দেখতে চায় না। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পর্যন্ত টেলিফোনে নানা ধরনের উস্কানি তৈরি করে দেশে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন। সেই চেষ্টা জনগণ ঐক্যবদ্ধভাবে রুখে দিবে, সেইটা আমরা প্রত্যাশা করি এবং আমরা মনে করি জনগণ ঐক্যবদ্ধ আছে, তাদের এই সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাবে।